তাতে তো খেতেই হবে আপনি আমার অবস্থাটা কি বললেন আমাকে কোন জায়গায় দাঁড় আছেন আপনি তো তুমি কোন জায়গায় আছো এখন আমি আপনার কাছে কোন জায়গায় আপনার মনে ভিতরে বসে আছে আপনি তো বুঝতেছেন না যখন একটা লারা দিব না তখন বুঝবেন আমি কোন জায়গায় আছি লারা দিবা কি লারা দিবা বলো আপনি আমার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করছেন কেন তোমার সাথে কিসে যোগাযোগ বন্ধ করতে এই কথা বলতেছো আপনাকে কয়টা ফোন দিয়েছি আমি কয়টা ফোন দেওয়ার পরে আপনার ফোনটা রিসিভ করেন মনে হয় কি আপনি আমার নাম্বারটা চিনেন না সবকিছু ভুলে গেছেন হ্যাঁ তোমার নাম্বার চিনব না কেন চিনি তো

কিভাবে বলেন এই কথাটা আপনি আপনার আমাকে বাধ্য করেন আপনি হইতে আপনি আমাকে বলছেন চাকরি না তোমার আমি এটা করবে সেটা কোন আমি সোয়াসের মনে আপনার স্বামী লাগবে আমার আমাকে লাগবে না লাগবে আপনি আমাকে তো আমাকে ইউজ করছেন নিছেন

আচ্ছা বিয়ে টিয়ে না করলেন কি করবেন একটা কিছু তো করতে হবে কোনো কিছু করতে পারবো না ও এখন সব কিছু শেষ হ্যাঁ সব শেষ সব শেষ আচ্ছা তাহলে আমি শুরুটা করি কি শুরু করবে তুমি দেখবেন আমি কি শুরু করে দেখবেন আপনি আপনি শেষ হয়ে গেছে আমার তো শেষ হয় নাই কিছু কি শুরু করতে পারবো আপনি কি মাল ডাল বেশি খাইছেন নাকি না আমি মাল ডাল খাইনি কোনো কিছু খাওয়ার প্রয়োজন আমার মাল খাই মাল খাই তো টাল হয়ে গেছেন তাহলে বুঝতেই তো পারতেছ তাহলে এখন শুধু শুধু এত প্রেসার পারতেছ কেন মাল খাইছেন ওই জায়গাটা এখন আমাকে প্রয়োজন তাহলে আপনার সব ঠিক হয়ে হুম ভালো লাগবে না ভালো লাগবে না মানে পাগল যাবেন এখন তো টাল পরে পাগল হয়ে যাবেন পাগল তুমি সব সময় আমাকে ফোন দাও এটা আমার ওয়াইফ করে আপনি ওয়াইফের সাথে ফোনটা ধরায় দিবেন ও তাহলে আরো বেশি করে ভালোবাসবে জানি নাকি ওর সাথে কি বলবো

আপনি আমাকে নিয়ে যে খেলাটা খেললেন না এরকম কোনো সারি কোনো কলে কিছু এরকম করে না আপনি অনেক আশা রেখেছেন যে কথা বলছেন সেই কথাটা রাখার চেষ্টা করেন হুম চেষ্টা করবো দেখিনা আপনি তাহলে সামনের মাসে আমার সঙ্গে দেখা করেন ওকে সামনের মাসে দেখা করেন আপনি জেল থানায় আমি জেল প্রিয় দশক নারী পুলিশের কনস্টেবল সিনথের যে ফোন শুনলেন সাবেক ডিজির সঙ্গে এইসব শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো আপনি সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্তই পরবর্তী সামাল